ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। কখনো কি ভেবে দেখেছ এই পৃথিবীতে আসার আসল কারণটা কি? প্রতিদিন আমরা দৌড়াচ্ছি ধন, মান, সুখ, ভোগের পেছনে, কিন্তু এই দৌড়ের শেষে কি সত্যি কিছু পাওয়া যায়? একদিন শরীর থেমে যায়, নাম, যশ, সম্পদ সব পিছনে পড়ে থাকে, অথচ কিছু একটা থেকে যায় যেটা কখনো মরে না, কখনো নষ্ট হয় না, সেটাই হলো আমাদের আত্মা। আজ আমরা সেই আত্মার কথা বলবো, সেই পরমাত্মার সাথে সম্পর্কের কথা বলবো, যিনি গীতারূপে সমগ্র মানব জাতিকে পথ দেখিয়েছিলেন। এই ভিডিওয় শুধু ধর্ম বা উপদেশ নয়, থাকবে সেই বাস্তব সত্য যা অর্জুনের হৃদয়ে আলো জ্বালিয়েছিল, আর যে আলো আজও অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষকে পথ দেখাতে পারে। যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, নিজের কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না, তখন তিনি শুধু অর্জুনকেই নয়, প্রতিটি মানুষকেই জীবনের আসল রহস্য বোঝাচ্ছিলেন। আমরা যদি এই কথাগুলি মন দিয়ে শুনতে পারি, তাহলে জীবনের ভয়, দুঃখ, দ্বন্দ্ব সব মুছে যাবে। তাই বন্ধুরা, এখন মন শান্ত করে বসো, কারণ সামনে এমন এক জ্ঞান আসছে যা তোমার জীবন বদলে দিতে পারে। ভগবদ্গীতার এই আলোচনায় আমরা জানব আত্মা, পরমাত্মা, ধর্ম, কর্ম, ভক্তি আর মুক্তির সেই পথ যা শুধু শুনলেই নয়, অনুভব করলেই মনে হবে এই জীবন সত্যিই ধন্য। শ্রীকৃষ্ণকে, যিনি ধর্মের রক্ষক, তাকে প্রণাম করে সনাতন ধর্ম কথা বলছি। নারায়ণকে, নর তথা নরোত্তমকে এবং দেবী সরস্বতীকে প্রণাম করে আমরা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে মহাভারত যুদ্ধের ঠিক পূর্ব মুহূর্তে প্রবেশ করি। অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল এবং তিনি যুদ্ধ করার সংকল্প ত্যাগ করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করলেন। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন এক আশ্চর্যজনক গ্রন্থ যা মানুষের সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে সম্পর্ক ছিল। বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই গুরুত্বপূর্ণ, বিশাল এবং সহজ যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন হয় না। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রতিটি কথা বিশ্বাস করা থেকে বিরত করতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মাস্বরূপ যা পরমাত্মারই অংশ, আর এই সংসার হলো একটি কারাগারের মতো, যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মহামূল্যবান মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য সুযোগ ও পরীক্ষাস্বরূপ, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হল সেই গ্রন্থ যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হতে পারি।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারি। কিন্তু কলিযুগের প্রভাবে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকতার প্রভাবে সনাতন ধর্মের মহত্ব, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এই জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এটা হলো সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে। নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যেতে পারে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতাপিতার জন্য সম্মানও কোথাও যেন হারিয়ে গেছে। ধন উপার্জনের জন্য মানুষ তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া এবং ক্ষমতা লাভ করা মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। এই ঘোর পাপের যুগে ভগবত গীতা আমাদের সঠিক পথ দেখায়। কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ ৫০০০ বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবত গীতার জ্ঞান প্রদান করেছিলেন। যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হয়। ১৮টি অধ্যায় এবং ৭০০ শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্য বর্ণনা করেছেন যা জানার পর মানুষ এতই আনন্দিত ও সন্তুষ্ট হয় যে এই আনন্দ সংসারের অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। ভগবানকে কিভাবে পাওয়া যাবে সেই কথাও ভগবদ্গীতায় বলা হয়েছে। সেই মহাজ্ঞানকে আপনাদের সামনে তুলে ধরার জন্য ভগবদ্গীতার সার কথা আমি বলতে চলেছি। ভগবদ্গীতার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। যদি এই গ্রন্থকে আপনি সর্বতোভাবে জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কি? জীবনের মূল উদ্দেশ্য কি? মানুষ সংসারে কেন জন্মগ্রহণ করে? এমন কি আছে ভগবদ্গীতায় যা মানুষকে ভগবানের সাথে সংযোগ করিয়ে দেয় এবং জীবন মৃত্যু চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। ভগবদ্গীতার শেষ শ্লোকে সঞ্জয় বলেছিলেন, যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতির্মতির মম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ আছেন এবং ধনুর্ধারী অর্জুন আছেন, সেই স্থানে শ্রী, বিজয়, ঐশ্বর্য এবং অটল নীতি বিরাজ করে। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মশিক্ষা দিতে গিয়ে অর্জুনকে যখন তার স্বজনদের হত্যা করতে বললেন, তখন অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি স্থির করলেন তিনি আর যুদ্ধ করবেন না। তিনি বললেন, আমার প্রাণের থেকেও প্রিয় ভাই ও আত্মীয় স্বজনদের আমি কিভাবে হত্যা করব?
তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবতা ও ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তব রূপও দেখালেন। সেই মহাবিশ্বরূপ দেখে অর্জুনের জ্ঞান হল। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগেশ্বর, আমি তোমাকে কিভাবে চিন্তা করব, তোমাকে কিভাবে জানতে পারব, আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব তা দয়া করে আমাকে বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সবথেকে প্রধান ঐশ্বরিক রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা স্বরূপ। আমি সমগ্র জীব জগতের আদি, মধ্য এবং অন্ত। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতির্ময় বস্তুদের মধ্যে আমি কিরণদায়ী সূর্য, মরুতদের মধ্যে আমি মরুচি, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসের মধ্যে আমি কুবের,
বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বতদের মধ্যে আমি সুমেরু। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি শ্রেষ্ঠ বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওমকার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ, স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়, সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিলমুনি, সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী, দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা, সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উৎপত্তি এবং নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক বা বাণী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা। হে অর্জুন, তুমি যা কিছু এই সংসারে ব্যাপ্ত দেখতে পাও, এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই বিশাল ব্রহ্মাণ্ড আমার একটি ক্ষুদ্র অংশ মাত্র। আমাকে সমস্ত সৃষ্টির আদি কারণ ও বীজ বলে জানবে। কোনো চর বা অচর প্রাণী আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। সমগ্র ঐশ্বর্য এবং সৌন্দর্য তথা প্রকৃতির সমস্ত সৃষ্টি আমার তেজের এক ক্ষুদ্র স্ফুলিঙ্গ থেকেই তৈরি হয়েছে। আমি সমগ্র ব্রহ্মাণ্ডকে আমার এক ক্ষুদ্র অংশ দ্বারা ব্যাপ্ত হয়ে ধারণ করে থাকি। স্বর্গ, মর্ত এবং পাতালের এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না। একটি ক্ষুদ্র গাছের পাতাও আমার ইচ্ছা ব্যতীত নড়তে পারে না। সব কিছু যেমন আমার থেকে সৃষ্টি হয়, আবার সব শেষে আমাতেই তা বিলীন হয়ে যায়।
এই অতীব আশ্চর্য কথা শুনে আবেগপ্রবণ হয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি দেখতে চাই আপনি কিভাবে এই দৃশ্য জগতে প্রবেশ করে আছেন। আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই। দয়া করে সেই মহারূপ আমাকে দেখান। তখন ভগবান অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করলেন। অর্জুন তখন সেই বিশ্বরূপে অসংখ্য মুখ, অসংখ্য চোখ এবং অনেক আশ্চর্যজনক বস্তু দেখতে পেলেন। তিনি দেখলেন সেই রূপ দিব্য অলঙ্কারে পরিপূর্ণ। অনেক দিব্য অস্ত্র তিনি দেখতে পেলেন। ভগবানের এই স্বরূপ ছিল অভাবনীয়, তেজময়, অসীম এবং সর্বব্যাপী। এভাবেই অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন। তিনি দেখলেন বিশ্বরূপের একই জায়গায় হাজার হাজার ভাগে বিভক্ত ব্রহ্মাণ্ডের অনন্ত ও আশ্চর্য রূপ। এরপর অর্জুন হাত জোড় করে ভগবানকে প্রার্থনা করলেন এবং বললেন, প্রভু, আমি আপনার শরীরের সমস্ত দেবতা, অসুর, গন্ধর্ব এবং অন্যান্য বিভিন্ন জীবদের একসাথে দেখতে পাচ্ছি। আমি পদ্মফুলের উপর বিরাজমান ব্রহ্মা, মহেশ্বর, অন্যান্য ঋষি এবং ভয়ঙ্কর দিব্য সর্পদের দেখতে পাচ্ছি। আমি আপনার শরীরে অগণিত অসংখ্য হাত, পা, মুখ এবং চোখ দেখতে পাচ্ছি। আপনার শরীর এতই বিশাল যে আপনার আদি, মধ্য এবং অন্ত দেখা যায় না। আপনি এই ব্রহ্মাণ্ডের পরম আশ্রয়। আপনি অব্যয় তথা পুরাণ পুরুষ, আর আপনি হলেন এই সনাতন ধর্মের পালনকর্তা। আপনার মহিমা অনন্ত। আপনার পূজা করার উপায় অসংখ্য। আপনার দুই চোখে আমি তেজদীপ্ত সূর্য এবং চন্দ্রকে দেখতে পাচ্ছি। আমি আপনার মুখ থেকে নির্গত তেজস্বী স্ফুলিঙ্গে সমগ্র ব্রহ্মাণ্ডকে যেন প্রজ্বলিত হতে দেখছি।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তির কাজে ব্যবহার করো। আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেরকমই আত্মাকে সতেজ ও পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভুল ধারণা থেকে যাবে যে তুমি হলে একটা শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তুমি শরীর নয় আত্মা, তখন তুমি আমার দ্বারা প্রদত্ত এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি ভক্তিপরায়ণ হওয়ার যোগ্য হয়ে উঠবে, এবং তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে বিরত করতে পারবে না। এই সংসারে তুমি যা দেখো, শোনো, স্বাদ গ্রহণ করো, স্পর্শ করো, অনুভব করো, সেই সব কিছুই আমার সৃষ্টি হলেও আমি এসব অনুভূতির বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত। এই সংসারে তুমি যা কিছু ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করো, কোনো কিছুই তোমার আত্মাকে কখনো প্রভাবিত করতে পারে না। ভগবান বলেন, এই আত্মাকে কখনো বিনষ্ট করা যায় না। ভগবদ গীতায় তিনি বলেছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্তি আপো ন শোষয়তি মারুতঃ
এই আত্মাকে কখনো অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুন একে পোড়াতে পারে না, বায়ু একে শুকিয়ে দিতে পারে না এবং জল একে ভিজিয়ে দিতে পারে না। তিনি এটাও বলেছেন, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে স্বয়ং পরমাত্মায় বিলীন করতে পারে, আর এটা সম্ভব হয় একমাত্র ভক্তির দ্বারা। এজন্যই তো বলা হয় মনুষ্য জন্ম লাভ করা হল সৌভাগ্যের কথা। ৮৪ লক্ষ যোনিতে জন্মগ্রহণ করার পর মনুষ্য জন্ম লাভ হয়, আর এই জন্মতে প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষা দিতে হয়। যেমন মায়া ও মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি লোভ, অসত্য, ব্যভিচার, জুয়া ইত্যাদির প্রতি আকৃষ্ট হয় আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কের কথা ভুলে যায়। মনে রেখো, আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই হল স্থায়ী এবং অবিচল। জাগতিক অন্য সব সম্পর্কই, যেমন মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান, শত্রু, বন্ধু, সব কিছুই অনিত্য এবং অস্থায়ী। অর্থাৎ এই সম্পর্কগুলো শুধুমাত্র একটা জন্মতেই সীমাবদ্ধ থাকে। যখনই আত্মা অন্য শরীর ধারণ করে, সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বলেন, আত্মা হল সচ্চিদানন্দ স্বরূপ, অর্থাৎ চির আনন্দময় আত্মা। এই দুনিয়ার সুখ দুঃখে প্রভাবিত হয় না। মনুষ্য জীবনের চারটি স্তম্ভ হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটির জ্ঞান যে ব্যক্তির লাভ হয়, তার এই সংসার থেকে মুক্তি সুনিশ্চিত। ধর্ম অর্থ বিস্তারিতভাবে ভগবদ্গীতায় বলা হয়েছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান এগুলি কোনোটাই আসল ধর্ম নয়। কর্ম করে যেতে হবে, জীবনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। শাস্ত্রে উল্লেখিত নিয়ম পালন করার সাথে সাথে জীবন অতিবাহিত করাই হল আসল ধর্ম। অর্থ বলতে ভগবান এখানে ধন সম্পত্তির কথা বলেননি। এই সংসারে থেকে আত্মা তার নিজের অস্তিত্বকে উপলব্ধি করবে, অর্থাৎ নিজেকে জানতে চাওয়া। এই সংসারে থেকে নিজের মূল্য উপলব্ধি করে এবং সঠিক কর্তব্য পালন করে জীবনযাপন করাকে অর্থ বলা হয়েছে। তৃতীয় স্তম্ভ হল কাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, প্রত্যেক মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং হিংসার দ্বারা পীড়িত। মানুষকে এইসব মানসিক অবস্থার ওপর নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করতে হবে, কারণ এইসব ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না। চতুর্থ স্তম্ভ হল মোক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারের জন্ম মৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি কোনো ব্যক্তি লোভ, ইচ্ছা ও আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে অবশেষে আমাতেই লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষ লাভ অবশ্যই ঘটবে।
কিন্তু তার আগে আত্মাকে তার পাপ এবং পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জীবনে তার জন্য মোক্ষ লাভের পথ বন্ধ হয়ে যায়। পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়ে যায়, সেখানেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। তখন পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। তাহলে আসুন বন্ধুরা, ভগবত গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে সঠিকভাবে বুঝে জীবন সার্থক করি। যদি আপনার ভগবত গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে, তাহলে ভিডিওটি সবার সাথে ভাগ করে নিন, যাতে এই সংসারে উপস্থিত সকল আত্মা তাদের বাস্তবিকতাকে উপলব্ধি করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে।